নমস্কার, তো আপনাদের আমাদের চ্যানেলে স্বাগত। এখন আমরা যাচ্ছি বেলদায়। আমাদের এই ভিডিওটি শুরু করার আগে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক।
নমস্কার, আজ আমরা এসেছি বেলদায়। ঘোষবাবু আমাদের ডেকেছিলেন। আপনার নামটা বলুন।
ভবশঙ্কর ঘোষ,
ভবশঙ্কর ঘোষ মহাশয় আমাদের ডেকেছেন ওনার এই দু বিঘে পুকুরটা কাজ করানোর জন্য। এই জায়গাটা হচ্ছে বেলদা। বেলদার জায়গাটার নাম বড়াড়।
বরাড়। বরাড়।
আজকের তারিখ হচ্ছে বিশে মার্চ দু হাজার বাইশ রবিবার। বলুন আপনার পুকুরের অবস্থাটা বলুন।
আমার পুকুরে এই দু বিঘা পুকুরে আমি ষোলোশো পিস রুই ছাড়া আছে আশি থেকে পঁচাশি গ্রাম সাইজের, আর পাঁচশো পিস মৃগেল ছাড়া আছে একশো পঁচিশ থেকে একশো গ্রাম, আর কাতলা ছাড়া আছে একশো আশি পিস, সেটা হচ্ছে চারশো পাঁচশো।
পুকুরের সাইজ অনুযায়ী মাছ সংখ্যা কিছুটা কম, তাই আমরা বলেছি অন্তত আরো ছশো আটশো পিস মতো মাছ দিতে। আমরা বলছি ওনাকে কাতলা এবং মৃগেল মাছ কিছুটা দিতে, আরো মোটামুটি একটা সামঞ্জস্য রেখে তিন হাজার বত্রিশশো পিস মতো করে মাছ ছাড়তে।
হুম।
আমরা এখানে তো এসেছি আপনার পুকুরে কাজ করব, চার মাসের প্রজেক্ট আমাদের এক একটা। তো আপনি আগে বলুন, এই পুকুর থেকে এর আগে আপনি কি মাছ তুলতেন, কতটা মাছ তুলতেন, কত দিনে তুলতেন?
আমি ধরুন গত আষাঢ় থেকে এই অবধি প্রায় চল্লিশ কুইন্টাল মাছ তুলেছি।
প্রায় চল্লিশ কুইন্টাল মাল গত আষাঢ় থেকে।
হ্যাঁ, আষাঢ়ে মাছ ছেড়েছি,
শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন,
হ্যাঁ, ফাল্গুনে শেষ, ফাল্গুনে শেষ করে দিয়েছি।
মানে আট মাসে চল্লিশ কুইন্টাল মাছ তুলেছেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। তা আপনার এখানে রুই, কাতলা, মৃগেল ছাড়া আর অন্য কোনো মাছ হয় কি?
হ্যাঁ, আমি সব সব রকম মাছ ছাড়া ছিল আমার, সাইড মাছ ছিল, সিলভার ছিল, হ্যাঁ, আর কিছু না, আর অন্য কিছু না।
সব রকমই ছিল, কিন্তু কিন্তু বর্তমানে খালি এগুলোই রেখেছেন, তাই তো?
হ্যাঁ, ছেড়েছি এটা, আর ছাড়িনি কোনো মাছ এখন।
রুই, কাতলা, মৃগেল আর সিলভার কাপ কিছু দিয়েছেন?
সিলভার দশ পিস, দশ পিস আছে, আট আট দেখতে হবে না, সেও পাঁচ চারশো তিনশো।
দশ পিস মতো আছে। আচ্ছা আচ্ছা। এমনি পুকুর নিয়ে কোনো সমস্যা কখনো কিছু দেখা গেছিল?
হ্যাঁ, পুকুর নিয়ে সমস্যা বলতে কি, যা হ্যাঁ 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 হ্যাঁ, এটা ওষুধ স্প্রে করে দিয়েছি আমি তো, সেটা এই এই জল তৈরির সময় স্প্রে করে দিয়েছি আমি।
মাছের গায়ে কোনো দাগ আসছে বা এই ধরনের কিছু, থানকো ফোলা? জল তৈরির সময় স্প্রে করে দিয়েছিলেন।
হ্যাঁ, এবং পটাশ পারমাণবিক দিয়ে মাল ছেড়েছি সব।
ও আচ্ছা, পটাশ দেওয়া হয়ে গিয়েছিল।
হ্যাঁ, পটাশ দিয়ে মানে মাছটাকে যে নিয়ে এসেছি পটাশ খাইয়েছি, দিয়ে মাছ জল জলে ছেড়েছি ছেড়েছি।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
শোধন করে আর কি।
এমনি বর্তমানে এখন তাও যে মাছ ফেলেছেন তাও কতদিন আগে?
এই ধরুন না পা দশ পনেরো দিন, দশ বারো দিন হলো, দশ দিন বারো দিন আগে জুস করে একটা জুস করে মাছ ফেলে দিই।
দশ বারো দিন আগে উনি মাছ ফেলেছেন। খুব ভালো। আর বলো, এবার যেটা কথা আমাদের যেটা বক্তব্য, আপনার এই চল্লিশ গুণ দুই মানে আশি একর, এই আশি আশি শতক পুকুরে যে চাষটা হচ্ছে, আমরা আপনাকে তিন হাজার পিস মাছ ফেলতে বলছি এখানে।
হুম, আচ্ছা আচ্ছা।
তিন হাজার থেকে বত্রিশশো পিস মাছ যদি আপনি ফেলেন,
এবার সাইজ মানে এটা রেশিওটা বলুন যে কাতলা এত ফেলবেন।
রুই কাতলা মৃগেল five is to three is to two অনুপাতে,
হ্যাঁ, আচ্ছা, আপনার ফাইভ is to three মানে কাতলা।
পাঁচ হচ্ছে রুই, থ্রি হচ্ছে কাতলা, টু হচ্ছে মৃগেল।
হ্যাঁ, তার মানে তার মানে ছশো পিস কাতলা ছাড়তে হবে এখানে হিসাব।
হ্যাঁ, ছাড়া উচিত, কিন্তু আপনি এটা কম বেশি করে ফেলেছেন, আপনার রুইটা বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিন্তু কাতলা আছে, কাতলা আমার আছে, কিন্তু সাইজে কম, ছোটো হবে দুশো।
ঠিক আছে, চলুক এখন সেটা কাতলা আছে, ঠিক আছে। আর এই সেই জন্যই আমরা বলছি যেটুকু আপনার বাকি আছে সেটুকু কাতলা, বাকিটা অল্প মিরে ছেড়ে দিন, তাহলে কাজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলুন।
এবার কথা হচ্ছে আমাদের এটা চার মাসের কোর্স, চার মাসের মধ্যে আমরা আপনার থেকে পার্টে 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 দেড় লাখ থেকে এক লাখ সত্তর পঁচাত্তর হাজারের মতো আপনার মোট খরচা, এটা আপনার থেকে পার্টে পার্টে নেবো।
আচ্ছা,
যেদিন যতটুকু আপনার কাছে প্রোডাক্ট আসবে সেদিনকে আপনি ততটুকুরই দাম দেবেন, ঠিক আছে?
ঠিক আছে,
এর মধ্যে যদি এই চার মাস কোর্স চলাকালীন যদি অতিরিক্ত কোনো খরচা পড়ে, সেই খরচাটা কোম্পানি নিজের থেকে করবে, তার জন্য আপনার কাছ থেকে কোনো রকম ক্লেম চাইবে না, ঠিক আছে?
সেটা ঠিক আছে, হ্যাঁ, সে তো নিশ্চয়ই
এই চার মাসের মধ্যে যদি কোনো রকম কোনো কিছু ক্ষয়ক্ষতি হয় পুকুরের, তার দায়ী দায়িত্ব পুরোপুরি আমাদের কোম্পানি। কিন্তু আদার্স যে প্রবলেমগুলো থাকে, মানে কেউ যদি কিছু দুষ্টুমি করে, সেগুলো কিন্তু আপনার দায়িত্ব, সেটা বলে বলে রাখা দরকার।
আলাদা জিনিস, সেটা আপনি কি করবেন না আমি কি করবো।
যাই হোক, আচ্ছা, চার মাসের মাথায় আপনি এই যে এখন তিন হাজার পিস মাছ ফেলছেন, কম করে হলেও পঁচিশ কুইন্টাল মাছ আপনি এখান থেকে তুলতে পারবেন। পাঁচ কুইন্টাল মতো থেকে যাবে, যেটা সম্পূর্ণ তো নীল করা যায় না পুকুর। তারপরে আবার আপনি ছোট মাছ ফেলবেন।
চার মাসে মাছটা, চার মাসে মাছটার সাইজ কি আছে?
চার মাসের মাছ আপনি একশো একশো কুড়ি তিরিশ গ্রাম যেগুলো ফেলেছেন, ওগুলো এক কিলোর কাছাকাছি চলে আসবে, সাড়ে নশো থেকে এক কিলো। আর তার থেকে যেটা বড় আছে তার থেকে সেটা বড় হবে, তাহলে হচ্ছে বারো তেরোশো চোদ্দোশো অব্দি এসে যাবে, ঠিক আছে?
কাতলা মানে ওটা তো দেড়। আচ্ছা আচ্ছা,
এখন সাইজ তো জানি না আমি, সাইজ ওজন দেখার পর বলতে পারবো, কিন্তু হিসাব যা আমি তাই বললাম।
আমি চালটা করলে দেখতে
এইভাবেই চলতে থাকবে পুরো চার মাস অন্তর অন্তর আপনার নতুন মাছ পড়বে, পুরোনো মাছ উঠবে। এইভাবে আপনি যদি হিসাব মতো দেখেন, বাৎসরিক হিসাবে আপনার প্রায় নব্বই কুইন্টাল, কি তাই তো? যেখানে আপনি গত বছর চল্লিশ কুইন্টাল মাছ তুলেছেন, ঠিক তার ডবল উঠবে, পঁচাত্তর থেকে আশি কুইন্টাল এক বছরে আপনি তুলতে পারবেন পুকুর থেকে প্রোডাকশন।
এবার ধরুন কোনো কারণে মিসিং হলে সেটা আপনারা বুঝবেন।
মিসিং বলতে
ইনকেস ধরুন মাছ হলো না কোনো কারণ আকাশে,
মাছ হবে না কেন? সব জায়গায় হচ্ছে, আপনার হবে না কেন?
কিন্তু আমি একটা জিনিস আপনার, হ্যাঁ বলুন।
তবে এখানে একটা ব্যাপার আছে, আমাদের এখানে এই যে পুরো চার মাস যখন চলবে তার মধ্যে কিছু শর্ত আছে যেটা আপনাকেও মেনে চলতে হবে, আমাকেও মেনে চলতে হবে।
হ্যাঁ
শর্তগুলো কি? শর্তগুলো হচ্ছে প্রতি দশ দিন অন্তর মাছ আমাদের তুলতে হবে, তুলে একটু ওজন করে ভিডিও করে আমাদের পাঠাতে হবে। কারণ কলকাতা থেকে এত দূরে এসে তো মাছ দেখা সম্ভব নয়।
না না,
তাই আপনার, আপনি আমাদের চোখ, আপনি আমাদের যা দেখবেন দেখাবেন আমরা তাই দেখব, ঠিক আছে?
হ্যাঁ সে তো নিশ্চয়ই।
আপনাকেই এই মাছ তুলে ওজন করে দেখাতে হবে। সেই অনুযায়ী যদি দেখি কিছু প্রবলেম, সঙ্গে সঙ্গে তার সলিউশন করব। মাছ বাড়ছে কিনা সেটা আমরা জানতে পারবো। এইভাবে প্রত্যেক দশ দিন অন্তর অন্তর আপনাকে মাছ তুলে ভিডিও করে আমাদের ওজন করে পাঠাতে হবে, যেটার মাধ্যমেই মাছের গ্রোথটা হচ্ছে কিনা আমরা বুঝতে পারবো, ঠিক আছে?
হুম, সে তো নিশ্চয়ই। কিন্তু দশ দিন এই যে মাছ ধরা, এই সব মাছ তো ধরতে পারবো না, যেটা আসবে সেটাই দেখাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভ্যারাইটিটা চেষ্টা করবেন তিন রকম ভ্যারাইটিটা দেখানোর। এই ছিল আর এই হলো, এই ছিল আর এই হলো, এইটা আমাদের দরকার। তাহলে আমরা বুঝতে পারবো আমাদের ট্রিটমেন্টটা কোন দিকে এগোচ্ছে, কিছু প্রয়োজন কিছু প্রয়োজন নেই সেটা আমরা বুঝতে পারবো। আর একটা কথা,
আমরা যেরমটা বলে থাকি, আশি গ্রাম থেকে একশো গ্রাম বা একশো কুড়ি গ্রাম মাছ পুকুরে দিতে, সেই মাছগুলো চার মাসে নশো থেকে এক কেজি অথবা এক কেজি একশো বা দুশো গ্রাম হবে। আমরা যে খরচটি বলে থাকি চার মাসে এক কেজি মাছটি হওয়ার জন্য, ধরুন দুই থেকে আড়াই মাসের মধ্যে সেই খরচটি হয়ে গেছে, মাছের সেই বৃদ্ধি বা ওজন আসেনি, এখনও হাতে টাইম আছে। তারপরে যে খরচটি কোম্পানি বিয়ার করবে বিনামূল্যে।
সেগুলোকে পুরো শেষ করে দেয়, নষ্ট করে দেয়। কারণ প্ল্যাঙ্কটন হচ্ছে মাছের খাবার। এই প্ল্যাঙ্কটন যত বেশি হবে তত তাড়াতাড়ি মাছ আপনার গ্রোথ পাবে, আপনার খরচা কম হবে খাবারে, ঠিক আছে? এই প্ল্যাঙ্কটনটাকে শেষ করে দেয় এই চুন। চুনটা দিলে প্ল্যাঙ্কটন নষ্ট হয়ে যায়, পক্ষান্তরে আপনি আপনার মাছেরই ক্ষতি করছেন চুন দিয়ে। সেই জন্য আমরা সবসময় চুন দিতে বারণ করি পুকুরে, কোনো পুকুরেই চুন দেওয়ার প্রয়োজন নেই।